Yeah, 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 yo, DJ, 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 DJ. Yes, break. Yes, yes, break. Q, Q. <laughs>
যে ছেলেটা ম্যানেজারি করে, হ্যাঁ ও দোকানে আছে, ওর কাছে আপনি টাকাটা জমা দেন, দিয়ে ওখান থেকে আপনি মেমো করে নেন। না আমি আসার সময় বলে আসছি ওকে, আমি এই মাত্র বাসায় আসলাম, আমার ফিরতে ফিরতে বিকেল হবে দোকানে। আরে ভাই, আপনি ওকে টাকা দিতে গেছেন কেন? আপনি এটা কাজ করছেন ভাই, কত দিছেন? আচ্ছা কোন তো এটা কোনো কথা হলো? আপনি তাকে 10,000 টাকা আন্দাজি দিয়ে দিলেন, আপনি আমার কাছে জানা নাই শোনা নাই, ও না চাইছে আমার কথা বলে, আপনি হুট করে তাকে টাকাটা দিয়ে দিতে গেলেন। না ছোট ভাইকে তো ফোন দিচ্ছি আমি, অন্য একটা কারণে ফোন দিচ্ছি তাকে, কিন্তু সে দুইবার ফোন দিলাম, ফোনটা কেন জানি রিসিভ।
আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই ঠিক আছে, মানে আমি একটু পরে কথা বলতেছি, আমাদের মাস্টার মশাই আসছে তো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম। বলেন।
কিন্তু আপনার ভাই তো দেখি ডিজে গান বাজে, চলাফেরা করে, আবার আমার স্কুলে যায় মেয়েদেরকে ডিস্টার্ব করে। আপনার ভাইকে কি আপনি শাসন করেন না? আপনার ভাইকে আপনি একটু বুঝাইয়ে বলেন।
আচ্ছা দাঁড়ান, আমি আজকে আপনার সামনেই দেখেন ওকে কি করতেছি, ওকে ফোন করতেছি আমি।
আচ্ছা ঠিক আছে, দেন ফোন দেন, আমি আছি।
আচ্ছা ঠিক আছে। আরে শয়তান, ফোনটা ধর।
Yeah, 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 yo, DJ, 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 DJ. Yes, break. Yes, yes, break. Q, Q. <laughs> Everybody so. Yes, yes, yes. <laughs> Wow.
ভাই দেখেন দেখেন আপনার ভাইয়ের কারবার দেখেন, কিরকম বেয়াদব ছেলে।
এই
ভাইয়া,
কই গেছিলি? এই আমার সাথে কথা, কই গেছিলি?
ভাইয়া কোথায় যাবো আর?
তাতে কি?
মোবাইল।
ফোনটা দে। আরে ফোনটা দে।
ভাইয়া, ভাইয়া। C O yes P O P D P D P D.
এই
স্যার।
তোমার এই অবস্থা, তুমি কি কখনো ভালো হবে না?
স্যার আপনি আমাদের বাড়িতে ভাবতেই যায় না।
আসলাম তোমার কারবার দেখে অতিষ্ঠ হয়ে গেছি।
এই আমার সাথে কথা বল স্যার, থাকেন আপনি। স্কুলের সামনে গেছিলি আজকে? স্কুলে গেছিলি? এই বন্ধ কর। স্কুলে গেছিলি?
আমি তো প্রতিদিনই যাই সেখানে।
তুই নাকি স্কুলের বাচ্চাদেরকে ডিস্টার্ব করছিস আজকে? তাদেরকে ফোন দিয়ে বিরক্ত করিস?
ভাইয়া তুমিও না, আমি ডিস্টার্ব করবো কেন? তারা আমাকে ডিস্টার্ব করে।
মানে তারাই তোকে ডিস্টার্ব করে, তারাই তোকে ডিস্টার্ব করে।
থাক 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 থাক
মোবাইলে রাখবো না আজকে, তোকে ফোনে আমি রাখবো না আজকে, ফোনে আমি রাখবো না আজকে।
How funny! ভাইয়া তুমি আমার ফোন why?
এ আমি কি কই শোন,
শিট!
এ আমি কি কই শোন, এই সোজা দাঁড়া, সোজা দাঁড়া।
ভাইয়া কাজটা কি ঠিক হলো ভাই?
এই ক্যাকর ব্যাকর করার মানেটা কি রে?
ডিজে
ডিজে খাইছিস না? ডিজে?
কিনে দিবা, এখন কিনে দিবা ফোন।
ডিজে টাকা বলে নিয়েছিস 10,000?
আমি
হুম,
কি বললো আপনাকে টাকা নিয়ে এসছি আমি? সমস্ত ভুল কথা। আর আমি ভাইয়ের টাকা যদিও নেই, বলার কি কেউ আছে?
ওই দোকান থেকে টাকা আনিস নাই?
আনছি
টাকা দে,
ভাই। ঠিক হচ্ছে না কিন্তু ভাই,
টাকা দে।
ঠিক হচ্ছে না কিন্তু ভাই।
থাক থাক।
শোন, আমি একটা কথা বলি, তোর এই যে ক্যাকর ব্যাকর করা, মেয়েদেরকে ডিস্টার্ব করা, উত্তপ্ত করা শেষ হয়েছে না? হুম, যা ঘরে যা, এ যা,
মাস্টার
এ যা। মাস্টার ভাই, আমি আপনাকে একটা কথা বলি শোনেন, এটা হচ্ছে কি,
মাস্টার কানা মাস্টার বাচ্চা শালা, তুই আমার বাড়িতে এসে আমার নামে নালিশ করছিস, তোরে দেখে নেবো আমি। কানা মাস্টাররা বাচ্চা।
যাই হোক, ওই ফোনটার কারণে আপনার স্কুলের বাচ্চাদেরকে ডিস্টার্ব করতো, কথাটা বোঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ
ওই যে ওর ডিজে কিন্তু ছড়াইলাম, সেটা তো দেখতেই পারছেন, ঠিক আছে?
হুম, না এটা ভালো কাজ করছেন।
তো যাই হোক, আপনি ওর উপরে মন টন খারাপ করে থাকেন না, ঠিক আছে? কথাটা বোঝেন নাই? ছোটবেলা থেকে ও তো একদিনও কাজ কাম করে না, ওই যে খায় ঘুরে বেড়ায়, এখান থেকে 10,000, ওখান থেকে 2,000, এইভাবে নিয়ে নিয়ে বন্ধু বান্ধব নিয়ে চলে ফিরে বেড়ায়।
হুম হুম
তো যাই হোক, ওর হাতের ফোনটা তো আমি শেষ করছি, কথাটা বোঝেন নাই? ওর হাতের খরচের যেটা টাকা, ওই টাকাটাও আমি বন্ধ করার চেষ্টা করতেছি, ও এমনিতে ভালো হয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে, এইভাবে শাসন করলে ভালো হয়ে যাবে।
তো যাই হোক, মন টন খারাপ করে না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে মাস্টার ভাই, ঠিক আছে, ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আপনি ভালো থাকেন, দোয়া করেন। আচ্ছা ঠিক আছে মাস্টারমশাই, আসি, আসসালামু আলাইকুম।